শুভ সকাল বন্ধুরা, আশা করি সকলে ভালো আছেন। আজকে আমি বোতাম দিয়ে জুয়েলারি কিভাবে তৈরি করেছি সেটাই আপনাদের সাথে শেয়ার করার জন্য চলে আসছি। আমি আমার হাজব্যান্ডের শার্ট, আমার ছেলের শার্ট, গেঞ্জি এগুলোতে যত বোতাম থাকে সব ফেলে দেওয়ার আগে, নষ্ট হয়ে গেলে ফেলে দেওয়ার আগে ওগুলো কালেক্ট করি। তো আমার কাছে অনেকগুলো বোতাম হয়ে গেছে, এগুলো মধ্য থেকে দুটো বোতাম নিলাম, নিয়ে বোতাম স্টিচ করছি। আসলে এটা আমি কানের দুল বানাবো। এই যে এইভাবে পুরোটা কভার করে ফেলবো বোতামটা। এই দেখুন বন্ধুরা, এভাবে কভার করে নিয়েছি গোলাপি কালার সুতো দিয়ে। এবার মাঝখানে আমি মিরর অ্যাড করব, গোল মিরর কাট ছোট সাইজের, এটা আমি ওখানে লাগিয়ে দিচ্ছি। এরপরে আমার কাছে সিলভার কালারের প্রজাপতি ছিল, এটা উপরে অ্যাড করে দিয়ে সুন্দর করে কানের দুল বানিয়ে নিলাম। আপনারা এভাবেও টপ বানাতে পারেন, সেটাও আপনাদের সাথে শেয়ার করলাম। ধন্যবাদ।